আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি সূর্যকন্যা শাড়িজে। তো আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে সূর্যকন্যার নিউ অ্যারাইভেল এবং সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে সব প্রোডাক্ট।
সব আইটেম পাবেন,
তো আপনারা কিন্তু এখন সূর্যকন্যা অল টাইম ভিডিও পাবেন।
শাড়িজও অল টাইম ভিডিও পাবেন।
তো ভাইয়া কিছু বলেন।
পাশাপাশি তো আমার ছোটো বোন যাচ্ছে best buy bd-র, তো উনি আমার শপের সবগুলো দোকানে কিন্তু ভিডিও করবে অলওয়েজ। সূর্যকন্যা যত প্রোডাক্ট আছে অলওয়েজ কিন্তু আপনারা পাবেন। তো সবসময় কন্টিনিউ করবে যে best buy bd-র যে চ্যানেলটা, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশাপাশি সাইম আছে, আমি তো থাকি না সূর্যকন্যাতে, সাইম আছে, সাইমে সবসময় হেল্প করবে।
হ্যাঁ আমি আছি।
এর পাশাপাশি মান্নান ভাই আছে, সিনিয়র সেলসম্যান, এখানে আছে হলো রাজু ভাই।
এটা হচ্ছে মানান ভাইয়া,
না না মান্নান ভাই ওইটা ওইটা
হ্যাঁ
ওই যে মানান ভাইয়া, তারপরে ওই একটা ভাইয়া আছে।
হ্যাঁ সবাই থাকবে অলওয়েজ।
তো আমি সবার চেহারা পরিচয় করে দিচ্ছি।
দুলাল ভাইও আছে সাথে, রাজু ভাই আছে,
উনি ভাইয়ার নাম কি? রাজু ভাইয়া।
রাজু ভাই আরো আছে কয়েক অনেকজন।
আচ্ছা, ও হচ্ছে শান্ত।
শান্ত। এটা হলো 1500 টাকার ফার্স্ট টাইম
আচ্ছা, এটা আমি ফার্স্ট টাইম আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে 1500 টাকার কিছু লেহেঙ্গার কালেকশন। এটা কিন্তু অনেক সুন্দর আর প্রচুর ঘের হবে। এটা হচ্ছে নেট ফ্যাব্রিকের উপর,
কথা বল, কি কি প্রোডাক্টগুলো
আর আপনার পাটটা হবে হচ্ছে মাল্টি কালার।
আর পাটটা কিন্তু যেখানে ভেলভেটের পার্ট, ঠিক আছে। আর এই যে গ্রিনের মধ্যে আর রেডের মধ্যে কন্ট্রাস্ট আছে।
এই লেহেঙ্গা লঙ্গা দিবি না।
আর ব্লু এটার সাথে টপটা আসবে হলো গোল্ডেন কাতানের মধ্যে। আর এই যে এটা ওড়নাটা আসবে হলো ব্লু কালার।
ও, আমি আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, আপনারা যদি লেহেঙ্গাগুলো কিনে নিয়ে যান, যদি আপনাদের টপস পার্টটা পছন্দ না হয়, আপনারা কিন্তু ভেলভেটের যে গজ কাপড়গুলো আছে ওগুলো দিয়ে কিন্তু টপস পার্টটা বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু লেহেঙ্গাটা আরও দামি হয়ে যাবে। তো এটার দাম রাখা যাবে একদম ফিক্সড 1500 টাকা।
এটার মধ্যে অনেকগুলো 1500 টাকা মানে অফারে দেওয়া আমাদের।
আচ্ছা, অফারে দেওয়া, আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমেও নিতে পারেন।
এটার মধ্যে আমি কিছু কালার আছে, কালার এই যে কালারগুলো দেখাচ্ছি, এটার মধ্যে একটা আছে লেমন কালার,
আচ্ছা, এগুলো হচ্ছে আমি বলছি যে গায়ের হলুদের যে পার্টিগুলো আছে, গায়ে হলুদের যে সবাই জোড়া বেঁধে এক একজন পরে একই কালারের, আপনারা কিন্তু চাইলে সেই অপশনটা পেয়ে যাবেন, একসাথে অনেকগুলো নিয়ে নিতে পারেন। তো এগুলোর দামও রাখা যাবে 1500 টাকা।
এটার মধ্যে অনেকগুলা কালার আছে,
আচ্ছা, এটা হচ্ছে আপনারা ব্লুর মধ্যে ম্যাজেন্টার কম্বিনেশন, জোস একটা কম্বিনেশন।
ব্লু কালার পাটটা কিন্তু কাটার পাট।
তো এটা দাম রাখা যাবে 1500 টাকা। আমি বলে দিচ্ছি বারবার, আপনাদের যদি টপ স্পার্টগুলো না ভালো লাগে তাহলে কিন্তু আপনারা এক্সট্রা কিনে করতে পারেন। হ্যাঁ, সুন্দর সুন্দর কালারগুলো আপনাদেরকে দেখায় দেন।
ঠিক আছে, ওটা নাই এখন। গোল্ডেনটাও একটা কালার আছে।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, তো এটা দামও রাখা যাবে 1500 টাকা। যা দেখাবো সব 1500 টাকা।
ওয়াও, এই একটা কালার আছে, খুবই সুন্দর
মানে জাস্ট ওয়াও ওয়াও কালেকশন অনেকগুলা কিন্তু আছে, যে কালারগুলো দেখতে কেমন যেন পচা লাগে, বাট এগুলো কিন্তু অনেক সুন্দর কালার।
খেলা হবে
আচ্ছা, এটা হচ্ছে অফ হোয়াইট প্লাস রেড এর কম্বিনেশনে জাস্ট ওয়াও একটা কালেকশন। তো এটা দামও রাখা যাবে 1500 টাকা।
1500 টাকা। যে আইটেম মানে যেগুলো হ্যাঁ, এটা গোল্ডেন কালার টপস হবে, অন্যটা হবে রেড কালার, মানে কম্বিনেশনটা খুবই সুন্দর।
এটা টপ পার্টটা কি গোল্ডেন কালার হবে?
আর এই যেটা আসবে হলো বডিটা, আপু এটা আসবে বডিটা সকাল
আচ্ছা দেখেন ১৫০০ টাকা দামের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা অবশ্যই চলে আসবেন সূর্যকন্যাতে।
এই যে দেখেন লেমন কালার, আমি কিন্তু এর আগে লেমন কালার দেখানো হয়েছে, বাট ওইটার পার্টটা মানে প্রত্যেকটা পাড়ে কিন্তু চেঞ্জ আছে। যেমন দেখেন এই যেটা লেমন কালার পাড়টা কিন্তু প্রত্যেকটা পাড়ে এরকম চেঞ্জ করা আছে।
আরো কিছু দেখান।
একটা আছে ব্লু কালার,
আচ্ছা এটা হচ্ছে ব্লুর মধ্যে হচ্ছে ম্যাজেন্ডার কম্বিনেশন, তো জোস এক কম্বিনেশন কিন্তু সবগুলো অনেক আছে হিউজ পরিমাণ
মানে হিউজ পরিমাণ কালেকশন আছে। যে দেখেন যা দেখতেছেন সব এখানে কালার, এই যে কালার দেখেন, এই যে কালার, কালারে কালার।
বান্ডেল বান্ডেল, আপনাদের যেই কালারটা পছন্দ হবে নিয়ে যাবেন। আচ্ছা আর খুলতে হবে না, হইছে হইছে হইছে, এই নাও।
না না দেখেন দেখেন দেখেন, এই যে একটা আছে মিষ্টির মধ্যে, না দেখলে কি হবে বলেন, দাঁড়ান ভালো। এটা আছে মিষ্টি কালারের মধ্যে, আর এই যে অন্যটা আসবে।
আচ্ছা আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন সূর্যকন্যা শাড়িজে। এটা হচ্ছে আপনারা আমি বলে দিচ্ছি 35 নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে 016017667 32882। ধন্যবাদ সবাইকে।